ভগবদ গীতার প্রথম অধ্যায়ের নাম বিষাদ যোগ। সুধীজন, এবং অর্জুন অর্জুনের বিষাদ আসবার মূল কারণ হল মোহ। আর মোহ সৃষ্টি হয় আমি আর আমার থেকে। অর্থাৎ সুধীজন, এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো কিছুতে যদি আপনি আমি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো কিছুতে যদি আমি আমার এই শব্দ দুটি আমরা প্রয়োগ করি, তখনই আমাদের মোহ সৃষ্টি হয়। এবং এই মোহ, এই মোহের দ্বারাই, এবং এই মোহ যখন সৃষ্টি হয়, এই মোহের দ্বারাই জীবের বিষাদ অথবা গভীরতম দুঃখ অবসাদ আসে। আর মোহ দূর করে, আর জীবের দেহটা মোহ দূর করে যে বিশুদ্ধ ভগবত জ্ঞান, এই জ্ঞানের দ্বারা আসে জীবের দেহে প্রসাদ। সুধীজন, প্রসাদ মানে ওই যে রান্না খাবার নয়, প্রসাদ মানে গোবিন্দের অনুগ্রহ বা কৃপা। তাহলে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম শ্লোক, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মামকা পাণ্ডবার চৈব কিম অকুর্বত সঞ্জয়। ভক্তগণ, এই প্রশ্নটি করেছেন জন্মান্ধ ধৃতরাষ্ট্র। এখানে ব্যাসদেব বললেন আমাদের মন অন্ধ। ব্যাসদেব বললেন আমাদের মন অন্ধ। এখন প্রশ্ন, মন কাকে বলে? এখানে ভাগবত বললেন সংকল্প বিকল্প, সংকল্প বিকল্প অন্তর ইন্দ্রিয় বৃত্তির নাম হচ্ছে মন। অর্থাৎ সুধীজন, আমাদের মনে, অর্থাৎ মাগো, আমাদের মনে পূর্ব সংস্কার অনুযায়ী বিভিন্ন সংকল্প উদয় হয়, আবার সেই সংকল্প বিকল্পেও চলে যায়। ভক্তগণ, এই সংকল্প বিকলাত্মক অন্তর ইন্দ্রিয় বৃত্তিকে পরিচালনা করে বুদ্ধি। কারণ মনের অবস্থান কি প্রবৃত্তি মার্গে নাকি মনের অবস্থান নিবৃত্তি মার্গে? আমার মনের অবস্থান কি সৎ মার্গে নাকি অসৎ মার্গে? আমার মনের অবস্থান কি অন্ধকারে নাকি আলোতে? এটি নির্ণয় করে বুদ্ধি। সুধীজন, এজন্যই মাদৃশ আমার মতো অন্ধ তারাই। সুধীজন, এজন্যই মাদৃশ আমার মতো অন্ধ তারাই। মনে যেটি আসে যদি আমরা সেটি করে বসি তাহলেই হচ্ছে অন্ধ মন। এখানে মহাজন প্রশ্ন করলেন, ওগো ধৃতরাষ্ট্রের কি উচিত ছিল না দুর্যোধনের অন্যায় কর্ম থেকে বিরত করা একজন পিতা হিসেবে? তাহলে গীতা বলছে মন হলো অন্ধ এবং মন রূপ অন্ধকে সঠিক পথ নির্দেশনা দেবে যে বুদ্ধি, সেই বুদ্ধিরও যদি চোখে পট্টি বাঁধা থাকে, ওগো সেই সুধীজন, মন হলো অন্ধ এবং মন রূপ অন্ধকে সঠিক পথ নির্দেশনা দেবে যে বুদ্ধি, সেই বুদ্ধির যদি চোখে পট্টি বাঁধা থাকে, তার মানে ভাগবত শাস্ত্রের গান্ধার রাজার বিদুষী কন্যা গান্ধারী হলেন বুদ্ধির প্রতীক। অর্থাৎ সুধীজন, মনকে সঠিক পথ নির্দেশনা করবে যে বুদ্ধি, সেই বুদ্ধির যদি চোখে পট্টি বাঁধা থাকে তখন জন্ম হয়। যদি সেই বুদ্ধির চোখে পট্টি বাঁধা থাকে তখন জন্ম হয় কামনা বাসনা সংকল্প রূপ দুর্যোধন দুঃশাসন রূপ শত ভাইয়ের, এবং তারাই সৃষ্টি করে সমাজে সংসারে কুরুক্ষেত্র। বলো না গো রাধে রাধে। অর্থাৎ সুধীজন, দুর্যোধন না থাকলে অর্থাৎ মাগ, দুর্যোধন না থাকলে কুরুক্ষেত্রের সৃষ্টি হতো না। এই কারণেই গোবিন্দের অন্তরঙ্গ ভক্ত প্রাজ্ঞ বিদুর বলেছিলেন ধৃতরাষ্ট্রকে, হাতের আঙ্গুলের, হে ধৃতরাষ্ট্র, যদি হাতের আঙ্গুলের অগ্রভাগে পচন ধরে বা ক্যান্সার হয়, তাহলে হে ধৃতরাষ্ট্র তোমার আঙ্গুলটি গোড়া থেকে কেটে দাও, নতুবা হে ধৃতরাষ্ট্র তোমার পুরো অঙ্গটা, তোমার পুরো শরীরটাই ওই ক্যান্সারে আক্রান্ত হবে। কিন্তু ভক্তগণ, যেহেতু মন অন্ধ আর বুদ্ধির চোখেও পট্টি বাঁধা, আর এজন্যই কুরুক্ষেত্রের সৃষ্টি হলো। জয় নিতাই গৌর হরিবল। এবং যুদ্ধের শুরুতেই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, সেনারু উভয়ের মধ্যে রথং স্থাপিতং হে অচ্যুত, অর্থাৎ হে সারথি, রথখানা দুই সেনার মাঝখানে তুমি রাখো, আমি দর্শন করি, আমি অবলোকন করি, আমি কাদের সাথে আমি যুদ্ধ বা কুরুক্ষেত্রে অবতীর্ণ হয়েছি। সুধীজন, কিন্তু সুধীজন অর্জুন বিষাদগ্রস্ত হয়ে বললেন, হে কৃষ্ণ, যে গুরু দ্রোণাচার্যকে আমি ফুল দিয়ে পূজা করেছি, সেই গুরু কি আজ আমি হত্যা করব? হে গুরু, হে কৃষ্ণ, অর্জুন বললেন, হে কৃষ্ণ, শিশুকালে যার কোলে উঠেছি সেই পিতারও পিতা ভীষ্মদেবকে কি আমি হত্যা করব? ভগবান শ্রীকৃষ্ণকে বললেন অর্জুন, হে কেশব, আমি তো যুদ্ধে, কুরুক্ষেত্রের যুদ্ধে অবতীর্ণ হয়েছি, অধর্ম কৌরবদের বিনাশ করে, অধর্ম কৌরবদের পরাজিত করে, ভীষ্ম দ্রোণকেই তো আচার্য করে আমি আমি এ চরাচরের শান্তি ফিরিয়ে আনবো। সুধীজন, তাহলে আমাদের কি যদি তাহলে অর্জুন বললেন, ওগো হে পার্থ সারথি, যদি তাদেরকে আমি এই কুরুক্ষেত্রের ময়দানে হত্যা করি, তাহলে আর রাজ্য কি বা প্রয়োজন?
ভক্তগণ, এখানে ওই অর্জুন, অর্জুনের মোহে এসে গেল, অর্থাৎ যেখানে আমি আমার সেখানেই মোহ, অর্থাৎ আমার আত্মীয়, আমার স্বামী, আমার স্ত্রী, আমার পুত্র কন্যা, আমার গুরুদেব, আমার শ্যালক, সুধীজন, আমাদেরও দুর্দশা এখানেই। সুধীজন, একে তো মন অন্ধ, আর এরপরে আবার বুদ্ধির চোখেও আমাদের পট্টি বাঁধা, আর সেই কারণেই আমরাও কামনা বাসনার দ্বারা আমরাও প্রত্যেকে দুর্যোধন দুঃশাসন রূপ সংকল্প দ্বারা সমাজে সংসারে কুরুক্ষেত্র সৃষ্টি করেছি। জয় নিতাই গৌর হরিবল। কিন্তু সুধীজন, এই কামনা বাসনার কুরুক্ষেত্রের যুদ্ধে, এই কামনা বাসনার সংসারের কুরুক্ষেত্রের যুদ্ধে জয়ী হওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমার অনন্ত ঐশ্বর্য মাধুর্য রূপ তত্ত্ব কথা তোমরা শ্রবণ করো। এবং ভগবানের দিব্য চিন্ময় অলৌকিক বাণী শ্রবণ করেই অর্জুন বললেন, নষ্ট মোহ স্থিতি লব্ধা, অর্থাৎ হে কৃষ্ণ, এখন আমার সব মোহ ধ্বংস হয়েছে।